সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা খুবই অসহায়, আসলে তার পরিবারে অনেক সমস্যা নিয়ে আসলে চলাফেরা করতেছে বা বর্তমান কেন আসছে প্রতিবেদনে, চলুন তার মুখ থেকেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম পারভিন।
পারভিন আপু, আপনি বলতেছিলেন খুবই সমস্যার মধ্যে আছেন, আসলে কি সমস্যার মধ্যে আছেন?
আমার অনেক সমস্যাই ভাই। এই বাড়ি নকলা, ময়মনসিংহ।
আপনার বাড়ি কোথায়? ময়মনসিংহ। পরিবারে কে কে আছে?
হ্যাঁ, পরিবারে এখন বর্তমান কেউই নেই। বাবা ছিল, ৫ বছর ধরে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন একটা বৃদ্ধ দাদি আছে, দাদির কাছে থাকি।
আপনার বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, ৭ বছর বয়স মেয়ে।
স্বামী কি হয়েছে?
স্বামী চলে গেছে। স্বামী ভালো ছিল না, স্বামী নেশা পানি করতো।
কতদিন সংসার করছিলেন?
ওই করছি তাও ৬-৭ বছর।
আচ্ছা, তো অনেকদিন তো সংসার করছিলেন।
হ্যাঁ, তারপরে সে স্বামী তো ভালো ছিল না, স্বামী নেশা টেশা খাইতো, মারধর করতো, এই জন্য স্বামীর বাদ দিয়ে দিছি।
এতদিন সংসার করার পরে আসলে হুম হুম। আচ্ছা, তা আজ কি চিন্তা বা কি আশা করে আসছেন মূলত?
আজকে আশা করে আসছি যে যদি প্রতিবেদনের সামনে আসছি যে যদি কোনো ভাইরা পাশে দাঁড়ায়, দায়িত্ব নেয়, ভালো মনের মানুষ,
হুম হুম। বিয়ে শাদী করবেন।
তার সাথে আমি কথা বলবো, বিয়ে শাদীর চিন্তা ভাবনা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পরিবারে গার্জিয়ান বলতে কে আছে এখন?
গার্জিয়ান বলতে বৃদ্ধ দাদি আছে, আর কেউ নেই।
আর কেউ নাই।
না।
আচ্ছা, তা কিরকম মানুষকে বিয়ে করতে চান?
কিরকম মানুষ চাই? চাই একটা ভালো মনের মানুষ, সে যদি বুড়াও হয় তাতে আমার সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
৫০-৬০ বছর বয়স হলো, সে যদি দায়িত্ব নিতে।
লেখাপড়া করার সুযোগ হয়েছিল?
হুম?
লেখাপড়া করছিলেন?
না, না, এমনি নামাজ রোজা করতে পারি আল্লাহর রহমতে।
লেখাপড়া করেন নাই। যা বলতেছেন সত্যি বলতেছেন? যা বলতেছেন সত্যি বলতেছেন?
হ্যাঁ, সব সত্যি।
কেউ যদি সত্যিকার অর্থে বিয়ে শাদী করতে চায় বা খোঁজ খবর নিতে চায়, সঠিক তথ্য পাবে তো?
হ্যাঁ, সঠিক তথ্য পাবে, ফোনে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা সহযোগিতা চাইতে কি জীবনসঙ্গী প্রয়োজন নাকি
না না, আমি সহযোগিতা চাই না, আমি জীবন সঙ্গী চাই, একটা ভালো মনের মানুষ, সে আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে সবসময় সারা জীবনের জন্য।
জীবনসঙ্গী চান? হ্যাঁ। লেখাপড়া করার সুযোগ হয়েছিল?
লেখাপড়া করার সুযোগ হয়েছিল অনেক আগে, কিন্তু করি নাই।
করেন নাই।
না।
তো এখন কি মনে হচ্ছে না লেখাপড়াটা জানা থাকলে নিজের একটা কিছু করতে পারতেন?
হ্যাঁ, মনে হয়তো যে যদি লেখাপড়া একটু জানতাম তাহলে চাকরি বাকরি করে খাইতে পারতাম কোনোভাবে।
হুম হুম হুম। তা প্রতিবেদনে আসছেন, অনেকেই যোগাযোগ করতে চাবে বা বিয়ে শাদী করতে চাবে, নাম্বারটা তো দেওয়া যাবে।
হ্যাঁ, নাম্বার নেবেন, নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বার মুখস্থ নেই।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামী হারা আপু জীবনের গল্প। আসলে প্রত্যেকটা মেয়েই চায় স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে সংসার করার। তার ভাগ্য আসলে স্বামী হারা হয়ে গেছে। এখন তার কষ্টের কথা শুনে কেউ যদি নতুন করে একটু ভালোবেসে জীবনটা সুন্দর করে দিতে চান বা বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01714781649। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করুক।
আল্লাহর রহমতে নামাজ পড়ি, আল্লাহ পড়ায় নামাজ।
হ্যাঁ, সেই দোয়াই করি। তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।